이십이 과 무단 횡단을 하면 안 돼요. 대화 일.
차가 안 와요. 빨리 건너가요.
여기에서 길을 건너면 안 돼요.
차도 없는데 뭐 어때요?
얼마 전에 제 친구도 무단 횡단을 하다가 다쳤어요.
정말요? 저는 무단횡단 금지 표지판이 있어도 그냥 길을 건넜는데.
투안 씨도 앞으로 조심하세요. 저기 횡단보도가 있어요. 빨리 가요.
অধ্যায় বাইশ, ব্যাকরণ এক, উমিয়ান আন্দেদা। আজকের পাঠে আমরা যে ব্যাকরণটি শিখব উমিয়ান আন্দেদা, এটা হলো দোংসার পেছনে লাগে। দোংসা মানে ভার্ব। আমরা আস্তে আস্তে কোরিয়ান শব্দগুলো ব্যবহার করব, বাংলা বা ইংরেজি আস্তে আস্তে আমরা কম ব্যবহার করব। উমিয়ান আন্দেদা দোংসার পিছনে লাগে। কেন লাগে? কোনো কিছু করতে নিষেধ করার জন্য, কোনো কিছু করা যাবে না সেটা বলার জন্য, একটা কাজ করা যাবে না, করা নিষেধ, এটা বোঝানোর জন্য উমিয়ান আন্দেদা ব্যবহৃত হয়। কার পেছনে? দোংসার পেছনে, ভার্বের পেছনে। এর অর্থ হলো উমিয়ান দিয়ে বোঝায় নিষিদ্ধতা, রেস্ট্রিকশন বোঝায়। যে দোংসাটার পেছনে উমিয়ান আন্দেদা লাগবে সেটি যদি চাউম দিয়ে শেষ হয় তাহলে হবে উমিয়ান আন্দেদা। মৌম দিয়ে শেষ হলে অথবা রিয়েল ফাচ্চিম দিয়ে শেষ হলে তখন সরাসরি মিয়ন আন্দেদা ব্যবহৃত হবে। আসুন আমরা কিছু উদাহরণ দেখি। প্রথমে চাউম দিয়ে শেষ হওয়া ভার্ব দেখি। চিক্তা, এখানে কিয়ক ফাচ্চিম আছে, কিয়ক দিয়ে শেষ হয়েছে, সেজন্য উমিয়ান আন্দেদা যুক্ত হবে। চিগুমিয়ান আন্দেদা, চিক্তা চিগুমিয়ান আন্দেদা, একসাথে পড়ুন চিগুমিয়ান আন্দেদা। এরপর মক্তা ভার্ব আছে, এখানেও ফাচ্চিম আছে, সেজন্য উমিয়ান আন্দেদা যুক্ত হবে, হয়ে যাবে মগুমিয়ান আন্দেদা। একসাথে বলুন মগুমিয়ান আন্দেদা। এরপর হাদা ভার্ব, হাদা, শুধু হাদা, হাদা ফাচ্চিম নেই, হা এর নিচে কোনো ফাচ্চিম নেই, সেজন্য হয়ে যাবে হামিয়ান আন্দেদা। একসাথে বলুন হামিয়ান আন্দেদা।
এরপর ইয়লদা ভার্ব আছে খোলা, এখানে ফাচ্ছিম আছে রিয়ল, ইয়ল, ইয়লের ফাচ্ছিম রিয়ল আছে, এখানে সরাসরি মিয়ন আন্দেদা যুক্ত হবে, হয়ে যাবে ইয়লমিয়ন আন্দেদা। একসাথে বলুন ইয়লমিয়ন আন্দেদা। একটু আগে আমরা যে উদাহরণগুলো বললাম সেগুলো সবগুলোই আমরা শেষে যে থেদা আছে এটাকে আমরা বেসিক ফর্ম বলেছি। যদি আমরা বর্তমান বিবৃতিমূলক বর্তমান বোঝানোর যে গ্রামারটা ছিল আয় অয় সেটা লাগিয়ে যদি বলি তাহলে কি হবে? চিক্তা চিগুমিয়ন আন্দেয়। একসাথে বলুন চিগুমিয়ন আন্দেয়। পরে মক্তা মগুমিয়ন আন্দেয়। একসাথে বলুন মগুমিয়ন আন্দেয়। এরপর ছিল হাদা, হামিয়ন আন্দেদা, এটা হয়ে যাবে হামিয়ন আন্দেয়। একসাথে বলুন হামিয়ন আন্দেয়। তারপরে ছিল 열면 안 돼요। এটা হয়ে যাবে 열면 안 돼요। একসাথে বলুন 열면 안 돼요। তাহলে আবার আমরা বইতে আসি। বইয়ে যে কয়টি বাক্য আছে সেটা আমার সাথে একসাথে পড়ুন। 이곳은 주차 금지예요. 여기에 주차하면 안 돼요. 몰랐어요. 죄송합니다. 여기에서 사진을 찍을 수 있어요? 아니요. 박물관 안에서는 사진을 찍으면 안 돼요. আসুন আমরা ডায়ালগগুলো আবার একটা একটা করে দেখি। প্রথম ডায়ালগ ছিল 이곳은 주차 금지예요। এই জায়গাটা নো পার্কিং এলাকা, এখানে পার্ক করা যাবে না। 여기에서 주차하면 안 돼요। এখানে পার্কিং করবেন না, পার্কিং করা যাবে না। 몰랐어요. 죄송합니다. আমি জানতাম না, দুঃখিত। তারপরের ডায়ালগ 여기에서 사진을 찍을 수 있어요? এখানে কি ছবি তোলা যাবে? তাহলে অনুমোদন চাইল, কিন্তু কি উত্তর দিল? আনিও, না। 박물관 안에서는 사진을 찍으면 안 돼요। 박물관, জাদুঘর, জাদুঘরের ভেতরে ছবি তোলা যাবে না, ছবি তুলবেন না, অর্থাৎ নিষেধ করলো, ছবি তুলতে নিষেধ করা হলো। প্রথম ডায়ালগে পার্কিং করতে, পার্ক করতে নিষেধ করা হলো, দ্বিতীয় দ্বিতীয় ডায়ালগে ছবি তুলতে নিষেধ করলো।
대화 이.
리안 씨, 버스 정류장에서 담배를 피우면 안 돼요.
밖에서도 담배를 피울 수 없어요?
네, 버스 정류장은 금연 구역이니까 담배를 피우면 벌금을 내야 돼요.
아, 그래요? 몰랐어요.
리안 씨, 저 때문에 오만 원 벌었으니까 밥 사세요.
에이, 왜 그래요? <laughs>
অধ্যায় বাইশ, ব্যাকরণ দুই, উনিকা। এর আগে আমরা আস অস শিখেছি, তাই না? আজকে আমরা এই পাঠে আস অস প্রায় সমকক্ষ আরেকটা ব্যাকরণ শিখব, সেটা হলো উনিকা। আস অস কেন ব্যবহার হতো? ব্যবহার হতো কোনো কিছুর কারণ দর্শাতে, কারণ বলতে। উনিকা সেটাও একই অর্থ, কোনো কিছুর কারণ বলতে উনিকা ব্যবহার করা হয়। উনিকাও দোংসা 형용사 দুটার পেছনে ব্যবহার করা যায়, অর্থাৎ ভার্ব এবং অ্যাডজেক্টিভের পেছনে ব্যবহার করা হয় অনিকা। সাধারণত যিনি কথা বলছেন বা বক্তা, তার কোনো জাজমেন্ট, বিচার, কোনো কিছু সম্পর্কে তার সিদ্ধান্ত অথবা কোনো তার কোনো কথা দেওয়া অথবা প্রস্তাব করা অথবা কোনো নির্দেশ দেওয়া ইত্যাদির সম্পর্কিত যে কারণ সেটা প্রকাশ করে অনিকা দিয়ে। সামনে যে ভার্বটা আছে, ভার্ব অ্যাডজেক্টিভ আছে, সেটি যদি জাউম দিয়ে শেষ হয় তাহলে উনিকা ব্যবহৃত হয়, আর মৌম দিয়ে অথবা রিয়েল, জাউম রিয়েল দিয়ে শেষ হলে শুধু নিকা ব্যবহৃত হয়। যেমন জাউম দিয়ে শেষ হওয়া কয়েকটা ভার্বের কথা আমরা বলি, মক্তা মগনিকা, ইত্তা ইসেনিকা। আমার সাথে বলুন, মগনিকা, ইসেনিকা। এবার আসুন মৌম দিয়ে শুরু হওয়া, মৌম দিয়ে শেষ হওয়া একটা ভার্ব, সেটা হলো খোংবু হাদা। খোংবু হা, এখানে মৌম আছে, তো হয়ে যাবে খোংবু হানিকা। একসাথে বলুন খোংবু হানিকা। এরপরে ইয়লদা ভার্ব, এখানে ফাচ্ছিম আছে, ইয়ল রিয়ল আছে, এরপরে রিউলটা লোপ পাবে, হয়ে যাবে ইয়নিকা। একসাথে বলুন ইয়নিকা। আমাদের আজকের পাঠে যে অনিকা এবং আগের পাঠের আস অস, এই দুটোর মধ্যে দুটোর অর্থটা প্রায় কাছাকাছি বা একই মনে হয়, কিন্তু দুটোর মধ্যে কিছুটা পার্থক্য আছে ব্যবহারের ক্ষেত্রে। এর আগে আমরা বলেছিলাম আস ওস যে সেন্টেন্সে ব্যবহার হবে, আস ওসর সামনে যে ভাবটা থাকবে সেই ভার্বের সাথে অতীত বোধক আত অত লাগতে পারবে না। আমরা আবারও বলছি, এই সেন্টেন্সগুলোতে আস অস নিকা যে সেন্টেন্সগুলোতে ব্যবহার হয় এখানে দুটো ভার্ব থাকে, সামনের অংশে একটা ভার্ব, পেছনের অংশে একটা ভার্ব থাকে। আস অসর ক্ষেত্রে সামনের ভার্ব এর সাথে আত অত লাগতে পারে না এবং আত অত যে সেন্টেন্সে আছে সেই সেন্টেন্সের পেছনে অর্থাৎ শেষের অংশে যে বাক্যটা সেটা নির্দেশমূলক বাক্য, নির্দেশসূচক বাক্য, এরপর অনুরোধসূচক বাক্য হতে পারে না। অর্থাৎ অনুরোধসূচক বাক্য নির্দেশসূচক বাক্যে আস অস ব্যবহার হতে পারে না। কিন্তু নিকা যেটা আজকে আমরা শিখছি এর আগে আতত আসতে পারে, কোনো সমস্যা নেই। আর নিকার পিছনে অর্থাৎ ওই সেন্টেন্সের শেষের সেন্টেন্সে নির্দেশসূচক অথবা অনুরোধসূচক বাক্য আসতে পারে। নিকা প্রধানত উসেয়, উল্কায়, উল্লেয়, উপসিদা এইগুলোর সাথে ব্যবহৃত হয়। অর্থাৎ নিকার যে সেন্টেন্স আছে, যে সেন্টেন্সে নিকা ব্যবহৃত হচ্ছে সেই সেন্টেন্সে শেষে উসেও থাকতে পারে, উল্কায়ও থাকতে পারে, উল্লেও থাকতে পারে, উপসিদা থাকতে পারে। দুটো মুনপব, দুটো গ্রামারের যে পার্থক্য সেটাকে অবশ্যই আমরা মনে রাখতে হবে। আমি দুটোকে আবার বলে দিচ্ছি। অনিকা যে সেন্টেন্সে থাকবে তার আগে অনিকার সামনে আতত থাকতে পারবে, আর নির্দেশসূচক এবং অনুরোধসূচক বাক্য থাকতে পারবে তার শেষে। আসর ক্ষেত্রে সামনে আতত থাকতে পারবে না, আর ওই সেন্টেন্সের শেষে অর্থাৎ দ্বিতীয় যে সেন্টেন্সটা আছে পেছনে সেখানে অনুরোধসূচক এবং নির্দেশসূচক বাক্য থাকতে পারবে না। তাহলে আসুন আমরা বইয়ে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো একবার আমার সাথে পড়ুন।
지금은 차가 막히니까 지하철을 타고 가요. 날씨가 좋으니까 밖으로 나갈까요? 내일은 주말이니까 같이 영화를 봅시다. এবার আমরা আবার সেন্টেন্সগুলো দেখুন। প্রথম যে সেন্টেন্সটা ছিল 지금은 차가 막히니까 지하철을 타고 가요. এখানে নিকা কোন ভার্বের সাথে লেগেছে? মাখিদার সাথে লেগেছে, মাখিনিকা। এরপরে 지하철을 타고 가요। এই খায়ো যে সেন্টেন্সটা 지하철 타고 가요, এটা হলো প্রস্তাব সূচক। সুতরাং নিকার শেষে প্রস্তাব সূচক সেন্টেন্স আসতে পারে। এরপর দ্বিতীয় সেন্টেন্স যেটা আসলাম, 날씨가 좋으니까 밖으로 나갈까요? এখানেও দেখুন নিকা কার সাথে লাগলো? যোদ্ধা সাথে যৌনিকা। এরপরে তার পেছনে আসলো 밖으로 나갈까요, এখানে উলকায় আসলো। আর তারপরে যে সেন্টেন্স ওখানে 내일은 주말이니까 같이 영화를 봅시다. 주말 যে শব্দ এটা নাউন, এর সাথে লাগলো ইনিকা, 주말이니까 영화를 봅시다. প্রস্তাব সূচক 봅시다, বিউপসিদা লাগলো।
이십이 과 이피에스 TOPIK 듣기 일에서 삼 번. 다음 그림을 보고 알맞은 대답을 고르십시오. 일 번. 이 사람은 무엇을 하고 있습니까?
일,
술을 마시고 있습니다.
이,
담배를 피우고 있습니다.
삼,
주차를 하고 있습니다.
사,
횡단보도를 건너고 있습니다.
이 번.
이 사람은 무엇을 하고 있습니까?
일,
전화를 하고 있습니다.
이,
사진을 찍고 있습니다.
삼,
큰 소리로 떠들고 있습니다.
사,
쓰레기를 버리고 있습니다. 삼 번. 이 사람은 무엇을 하고 있습니까?
일,
침을 뱉고 있습니다.
이,
지하철을 타고 있습니다.
삼,
새치기를 하고 있습니다.
사.
큰 소리로 떠들고 있습니다.
사에서 오 번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오. 저희 고려극장을 찾아주신 여러분께 감사드립니다. 편안한 관람을 위해 몇 가지 안내 말씀을 드리겠습니다. 먼저, 극장 안에서는 물은 마실 수 있지만 음식물은 가지고 들어오면 안 됩니다. 그리고 공연 중에는 사진 촬영 금지니까 사진을 찍으면 안 됩니다. 마지막으로 휴대전화는 다른 사람들에게 방해가 될 수 있으니까 전화를 하지 마십시오. 그럼 즐거운 관람 되시길 바랍니다. 감사합니다.
이십이 과. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 일,
여기에 주차해도 돼요?
이,
지금 공장 안에 들어갈 수 있어요?